মহান একটি কাজে নয়টি পুরস্কার পাবেন। কাজের কথা পরে বলছি, আগে পুরস্কারের কথা শুনুন। এক নম্বর, আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসবেন। দু নম্বর, আল্লাহ তাআলা তাদেরকে সুস্থতা দান করবেন। তিন নম্বর, তাদের নিরাপত্তায় ফেরেশতারা নিয়োজিত থাকবেন। চার নম্বর, তাদের ঘরে আল্লাহ তাআলা বরকত দান করবেন। পাঁচ নম্বর, তাদের চেহারায় বুজুর্গদের মতো নূর ফুটে উঠবে। ছয় নম্বর, আল্লাহ তাআলা তাদের দিল নরম করে দিবেন। সাত নম্বর, বিজলির মতো দ্রুত তারা পুলসিরাত পার হয়ে যাবে। আট নম্বর, জাহান্নাম তাদেরকে স্পর্শও করবে না। নয় নম্বর, জান্নাতে তারা শ্রেষ্ঠ ব্যক্তিদের প্রতিবেশী হবে। আর সেই মহান কাজটি হলো যারা পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো নিয়মিত গুরুত্ব সহকারে আদায় করবে। আমার প্রিয় ভাই ও বোনেরা, একটু চিন্তা করে দেখুন, এই যে নয়টি মহান পুরস্কারের কথা বললাম, এর থেকে উত্তম, এর থেকে শ্রেষ্ঠ আর কোনো পুরস্কার হতে পারে? অবশ্যই পারে না। আর সেই পুরস্কারগুলো পাবেন আপনি আল্লাহ তাআলার মহান হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো গুরুত্ব সহকারে আদায় করার জন্য। অবশ্যই আমরা মুসলমান নামাজ আদায় করি, কিন্তু অনেকেই অমনোযোগী হয়ে নামাজ আদায় করি, অলসতাবশত নামাজ আদায় করি, নামাজে উল্টাপাল্টা চিন্তা চলে আসে। এজন্য আমাদেরকে গুরুত্ব সহকারে মনোযোগ সহকারে নামাজ আদায় করতে হবে। যদি এই মহান নয়টি পুরস্কার পেতে চান, অবশ্যই মনোযোগ সহকারে গুরুত্ব সহকারে নামাজ আদায় করবেন ইনশাআল্লাহ। আর এই দাওয়াতটি শেয়ার করে অপরের কাছে পৌঁছে দিবেন।